নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই আষাঢ় তেইশে জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই আষাঢ়, আজ তেইশে জুন, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে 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 পঞ্জিকা মতে আজ আটই আষাঢ় তেইশে জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, সোমবার ত্রয়োদশী রাত্রি আটটা একচল্লিশ, কৃত্তিকা নক্ষত্র দিবা দুটো এগারো, ধৃতিযোগ দিবা বারোটা সাতচল্লিশ, গড়করণ নটা পঞ্চান্ন দিবা গতে বণিজকরণ রাত্রি আটটা একচল্লিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ আটই আষাঢ় তেইশে জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। আর মিথুন আর মিথুনে মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি। কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্থিরতার দিন যাবে, কেননা তাদের রাশি দ্বাদশে বুধের অবস্থান, তারা ভুল ভ্রান্তি করে ফেলতে পারে। আপনার একটা ছোট্ট ভুলে বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিন, নালে আপনার ক্ষতি সাধিত হতে পারে। কারণ দ্বাদশে বুধ বুদ্ধি নাশ যোগ তৈরি করে। এছাড়া সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব তৈরি করতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে উন্নতি আসে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে মিন সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আর রাশিতে মঙ্গল কেতু অবস্থান, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যায় আপনি কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা থাকতেই পারে, আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা eight five nine one seven, eight five nine one seven, eight five nine one seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার ব্যবসায় ক্ষতি করার চেষ্টা করছে। সেদিক দিয়ে আপনি এদেরকে অবশ্যই প্রশমিত করতেই পারেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান থাকবেন, বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, খাওয়া দাওয়ার ব্যাপারে যত্নশীল হওয়া প্রয়োজন। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, দীর্ঘদিন বাদে একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে। তবে অষ্টমে শনির অবস্থান আপনার আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক শারীরিক অসুস্থতা, আকস্মিক বিপদ আসতে পারে, কারণ অষ্টমে শনি একাকী শুভ একটা শুভ ফল দেবে না। তাই সেদিক দিয়ে আমি আপনাকে কর্মক্ষেত্রে নব নবদিগন্তে যাওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষ অস্থিরতার খবর শোনালাম। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ সমস্ত কিছু ফিরে আসবে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে বাবার মাথায় জল দেয়, দুঃসিদ্ধি দিতে না ভোলে। এছাড়াও আজকের দিনে বিশেষভাবে পিতামাতাকে প্রণাম করে এবং নৈরাশ্য কাটাবার জন্যে ধ্যান বা প্রাণায়াম করে, এতে মনের অশান্তি দূর হবে। সিংহ রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু করেন অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।